আমরা আইএসএফের পক্ষ থেকে আমরা প্রচারে বাইরেছিলাম বাড়ি বাড়ি মানুষের, টিএমসির গুন্ডারা।
কেন মারলো কেন?
ও আমরা বাড়ি বাড়ি 1লা জুন ভোট আছে 1 তারিখে।
শেষ দফা নির্বাচনের আগে আবারও উত্তপ্ত ভাঙড়। লোকসভা নির্বাচনের আগে বুধবার রাত থেকে নতুন করে তৃণমূল আইএসএফের সংঘর্ষে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। একে অপরের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলছে এই ঘটনায়। যাদবপুর লোকসভার অন্তর্গত ভাঙড় বিধানসভা এলাকায় ভোটের আগে এখনও উত্তেজনা তুঙ্গে। দুটি পৃথক সংঘর্ষের ঘটনায় তৃণমূল ও আইএসএফ কর্মীদের মধ্যে সংঘাতের অভিযোগ উঠছে।
আমরা আইএসএফের পক্ষ থেকে আমরা প্রচারে বাইরেছিলাম বাড়ি বাড়ি মানুষের, টিএমসির গুন্ডারা।
কেন মারলো কেন?
ও আমরা বাড়ি বাড়ি 1লা জুন ভোট আছে 1 তারিখে, আমরা প্রচারে বের গেছি। বাড়ালি টিএমসির গুন্ডারা বলছে, আমার দিদির রাস্তায় যাচ্ছিস, আমার দিদির চাল খাচ্ছিস, আর দিদির রাস্তায় আমার তো দুজন গলা টিপে ধরে রেখেছে,
কে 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 কে?
আর দুজন ঘুষি মেরেছে বুকি, বাঁশ লাঠি। ওরা বলে তোর গুলি করে মেরে দেবো। আমি আইএসএফ ভাইজানের ভালোবাসি, ওই কারণে আমার উপরে প্রচুর চাপ। আমার অনেকবার হুমকি দিয়েছে, তাও আমি বলিনি, বলি ঝামেলা।
কারা মেরেছে, কারা?
টিএমসির গুন্ডারা।
কোথায় এই ঘটনাটা বলুন?
আমাদের কোচপুকুর দক্ষিণ পাড়ায়।
আপনি আইএসএফ করেন বলে?
আমি আইএসএফ করি, ভাইজানকে ভালোবাসি, ওই জন্য আমি ভোট প্রচারে গিয়েছি। বলে দিদির রাস্তায় যাচ্ছিস আর দিদির চাল খাচ্ছিস আর ভোট প্রচারে যাচ্ছিস বলে টিএমসির গুন্ডারা উত্তরপাড়া, দক্ষিণ পাড়া আর পশ্চিম পাড়া, পশ্চিম পাড়া কাবিনা মিলে, পশ্চিম পাড়া মিলে এসে আমাদের বাড়ির সামনে এসে আক্রমণ করেছে।
আপনার নাম? আপনার
আমার নাম আশিকুল মোল্লা। ওরা আমাদের উপর বারে বারে হুমকিও দিয়েছে, আমি কিন্তু হুমকি মেরেছে আবুল হাসান, এবাদুল্লাহ আর ওই যে সুমন ইসাকের ছেলে, ও অনেকজন মেরেছে। ওরা ছিল এখানে বজলুর নেতৃত্বে।
আইএসএফ এর দুষ্কৃতীরা আর সিপিএম এর দুষ্কৃতীরা বোম মেশিন নিয়ে বোম্বিং করতে করতে নসিম ভাইকে তাড়া দেয়। নসিম ভাই জীবনের প্রাণের ভয়ে পালিয়ে যায়। নসিম ভাইকে না পাওয়ার কারণে নসিম ভাইয়ের ভাই ওর বাড়িতে ছিলেন, ওর বাড়িতে গিয়ে বাড়িতে মহিলাদের অকথ্য ভাষায় গালাগালি করা এবং মহিলাদের হাত ধরে টানা এবং ইসলাম বলে নসীম ভাই ছোট ভাই আছে, তাকে ধরে বেধড়ক মারধর করেছে।
কেন মারধর করলো?
দেখুন, সেটা তো ওনাদের কাছে জিজ্ঞাসা করতে হবে। আমরা কোনো অশান্তি চাই না, আমরা শান্তির বাতাবরণ দেওয়ার জন্য আমরা শান্তিভাবে সামনে ইলেকশন, একটা ফ্যামিলির বাড়িতে গিয়ে রাত তখন 10:30, 10টা 10:30 বাজে অত্যাচার চালিয়েছে। পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে বলে ওরা অশান্তি করার চেষ্টা করছে, ওরা সন্ত্রাসের রাজত্ব করার চেষ্টা করছে। যাই হোক, আইএসএফ এর বন্ধুদের বলবো, সিপিএম এর বন্ধুদের বলবো, আমরা টিএমসি পার্টি করি, আমাদের হুমকি মারধর কত মারবে, কত বোম আসবে, কত গুলি করবে করুক, কিন্তু আমরা ভোটের মাধ্যমে ওদের যোগ্য জবাব আমরা দেব।